নৈহাটি বঙ্কিমাঞ্জলি স্টেডিয়ামে আজ সুপার ডিভিশনের ফাইনাল খেলা ছিল বেলঘরিয়া অ্যাথলেটিক ক্লাব এবং খড়দহ সূর্যসেন স্পোর্টিং ক্লাবের মধ্যে। প্রথম দিকে গোলশূন্য অবস্থায় খেলা চলছিল, তারপর একাত্তর মিনিটের মাথায় বেলঘরিয়া অ্যাথলেটিক ক্লাব একটি পেনাল্টি পায়। রেফারির ভুল সিদ্ধান্তে এই পেনাল্টির অভিযোগ তুলে রেফারি চরম হেমব্রমকে খড়দহ স্পোর্টিং ক্লাবের খেলোয়াড় থেকে শুরু করে কর্মকর্তারা মারধর করা হয় বলে অভিযোগ। রেফারি গুরুতর আহত অবস্থায় নৈহাটি স্টেট জেনারেল হাসপাতালে চিকিৎসাধীন। এই ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা ছড়িয়েছে। ঘটনাস্থলে উপস্থিত হন নৈহাটি বিধায়ক সনৎ দে। তিনি অভিযুক্তের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার কথাও বলেন।
ডিভিশনের ফাইনাল খেলা ছিল Belgharia athletic club versus Surya Sen Khardah, Surya Sen sporting club. দুই ক্লাবের খেলা ঠিক একাত্তর মিনিটের সময় হঠাৎ দেখতে পেলাম যে যিনি গোলকিপার ছিলেন সূর্য সেন স্পোর্টিং ক্লাবে, তিনি রেফারিকে একটা সজোরে লাথি মারেন সজোরে লাথি মারেন এবং একজন দর্শক গ্যালারির থেকে, না ভুল বললাম, একজন কর্মকর্তা যিনি মাঠেই ছিলেন, যে পাঁচজন থাকার কথা তাদের মধ্যে একজন, তার ছবিটা আছে আমার কাছে, সে হঠাৎ মাঠে ঢুকে গিয়ে সজোরে লাথি মারে রেফারিকে এবং রেফারি ওখানে লুটিয়ে পড়ে, অত্যন্ত অসুস্থ হয়ে পড়েন। তারপর একদল দর্শক যারাও মাঠে ঢুকে পড়ে, যারা গেটে আমাদের ছিলেন তারা আটকানোর চেষ্টা করেছিলেন, কিন্তু তাদেরকে আঘাত করে, তাদেরকেও মারধর করে করে তারা ঢুকে যায় মাঠে।
মারধর কারা কাদের করলো?
সূর্য সেন স্পোর্টিং ক্লাব তাদের সদস্যরা, তাদের যারা সমর্থক এবং কর্মকর্তা, তারা মাঠে ঢুকে রেফারিকে মারধর করে করে রেফারি অত্যন্ত গুরুতর আহত হয়ে যায়।
কর্মকর্তা।
তাকে আমরা সাথে সাথে এখান থেকে অ্যাম্বুলেন্স করে নৈহাটি হাসপাতালে চিকিৎসার জন্য পাঠাই। সে এখন চিকিৎসায় রয়েছে ওখানে।